হ্যালো গাইস, আমি রিম্পা। আজকের একটা স্পেশাল দিন আছে। আজকের হলো সরস্বতী পুজো। সো সরস্বতী পূজায় কী কী করলাম, কোথায় কোথায় ঘুরলাম, আর এই মেলাটা কোথায় হচ্ছে, আর কাদের সাথে ঘুরলাম, মেলায় কী কী করলাম, সম্পূর্ণ এই ভিডিওটাই থাকবে। সো প্রথম থেকে লাস্ট অবধি এই ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকো, সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটা। সো ভিডিওটা আমরা স্টার্ট করছি গাইস। প্রথমে শত প্রথমে আমাদের বাড়ির এখানে এই ঠাকুরটা উঠেছিল, এই সরস্বতী মাটা। সবাই পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য সকাল সকাল চলে এসেছিলো। গাইস দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ঠাকুরটা। এই ঠাকুরটা আমাদের বাড়িতেই উঠেছিল। তারপরে আমরা রেডি হয়ে গেলাম সরস্বতী ঠাকুর ঘুরতে যাওয়ার জন্য। আমি আর আমার ফ্রেন্ডরা মিলে সবাই গেছিলাম সরস্বতী ঠাকুর ঘুরতে যাওয়ার জন্য। সো প্রথমে আমাদের স্কুলে চলে যাচ্ছিলাম। স্কুলেতে কী ঠাকুর উঠেছিল, আমাদের স্কুল হলো, এটা হলো মুচিসার স্কুল, মুচিসা হরিদাস কৃষি শিল্প বিদ্যাপীঠ। গাইস প্রত্যেক বছরই সুন্দর সুন্দর এই মুচিসার স্কুলে সাজায়। মুচিসার এখানে তিন চারটে ঠাকুর উঠে, তোমরা আসতে পারো, মুচিসায় প্রতি বছরই হয়। তারপরে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম। স্কুলের ভিতরে ঠাকুর উঠেছিল, সরস্বতী ঠাকুর, খুবই দারুণ লাগছে প্রতিমাটা, দেখতে পাচ্ছেন গাইস। তারপরে আমরা মেলায় চলে গেলাম। এই মেলায় হলো এটা দেবী মা, গঙ্গা মা দেবী, এখানে শিব ঠাকুর, এখানে কালী মা, সব রকম ঠাকুর আছে। এইটা হলো রায়পুর নদীর ধার, রায়পুর, এটা হলো আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায়। আর গাইস ভিড় তো দেখতে পাচ্ছেন, জানো সরস্বতী পুজো মানেই মানে এত ভিড়, এত ভিড় এখানে, এত ভিড়, পাগল হওয়ার জায়গা পাচ্ছি না। আমার আর ফ্রেন্ডরা তো বারবার খালি হারিয়ে যাচ্ছি, তুই কোথায় গেলি, তুই কোথায় গেলি করছিস খালি। দেখতে পাচ্ছেন গাইস আমরা এগিয়ে যাচ্ছি মেলার ভিতরে কি কি বসেছে দেখাবার জন্য। পাগল হওয়ার জায়গা পাচ্ছি না, এত ভিড় গাইস। এদিকে কানের সব রকম সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছিলো, খেলনা মারি সব। গাইস এত ভিড় কি বলবো গাইস। দেখতে পাচ্ছেন এখানে খেলনা বাড়ি, তারপরে এইদিকে কানের ঝুমকো, এখানে সুন্দর সুন্দর বিক্রি হচ্ছিল, খুবই দারুণ লাগছিল। তারপরে এই দিকটা সামনের দিকে এগিয়ে গেলাম, দেখলাম আর কি মেলা বসছে। দেখি না একটা এখানে গেম শোয়ের খেলা, এখানে মানে বল দিলে এই যত নম্বরে বল পড়বে তত নম্বরের এই গিফটগুলো পাবেন গাইস। কুড়ি টাকা করে টিকিট ছিল। তারপরে এখানে দেখলাম রিংয়ের গেম, এই রিংটা মানে যার মধ্যে মাঝখানে পড়লেই সেই জিনিসটা তোমার হয়ে যাবে, খুবই দারুণ গেমগুলো। তারপরে দেখি না ধাসা, দেখেই মনে পড়ে গেল বাচ্চাবেলার কথা, কত হাসতাম এই ধাসার উপরে। তারপর এখানে দেখি না ডিস্কো ছিল, আর এই সাইডটায় দেখলাম ট্রেন যাচ্ছিলো, ট্রেনও ছিল, সব সাজা অনেক রকম জিনিসও করেছিল। এটা নদীর ধারেই একদম মেলাটা হয়, খুবই সুন্দর। তারপরে দেখলাম এখানে প্রচুর ভিড়, এই দিকটা মেলাটা খুবই বড় এরিয়া নিয়ে হয় এই মেলাটা। তারপরে এইদিকে দেখলাম আরও দোকানপাট ছিল, ওইদিকেও ছিল, মানে ভর্তি এখানে। তারপরে আমরা এগিয়ে গেলাম, দেখলাম খাবারের কী কী দোকান বসছিল। দেখি না এখানে মোমো, চাউমিন, এগরোল সবই পাওয়া যাচ্ছে, যা যা খুঁজছি। এখানে দেখতে পাচ্ছেন গাইস মোমো আছে সব রকমের। তারপরে আমরা বললাম যে চলো একটু নদীর ধারে যাই, বন্ধুগুলো মিলেকে বললাম। তারপরে নদীর ধারে বসে বসে এখানে বসার জায়গা করা আছে, দেখি না নৌকা যাচ্ছে, জাহাজ যাচ্ছে, সিনটা খুবই দারুণ লাগছে জায়গাটা। তারপরে আমরা বন্ধুরা এখানে বসে কিছু এনজয় করে নিলাম। তারপরে আমরা বন্ধু মিলে সবাই মিলে বললাম চলো বাড়ি চলে যাই, আর তো থেকে লাভ নেই, বাই বাই গাইস, টাটা।